গল্পের নাম ভাঙ্গনের দোলা। বরপেটার ধলপুর চরের বাতাসে আজও সেই কান্নার শব্দ ভেসে আসে। ছোট্ট রাহিমা তখন কেবল ৮ বছরের মেয়ে। মা বাবার হাত ধরে চরের বুক চিরে হাঁটছিল নতুন ঠিকানার খোঁজে। মাথার ওপর ছিল খোলা আকাশ, পায়ের নিচে ছিল কাদা আর দু চোখ ভরা ভয়। ধলপুরে তাদের ঘর ছিল, বাঁশের বেড়া, টিনের চালা আর উঠোনে একটা নিম গাছ। বাবা মাছ ধরত, মা ছিল গৃহবধূ। স্কুলে যেত রাহিমা, যদিও মাঝে মাঝে বইয়ের থেকে পেট চালানোই জরুরি হয়ে যেত। কিন্তু হঠাৎ একদিন সকালবেলায় পুলিশ আর বুলডোজার নিয়ে লোক এসে দাঁড়াল। বলা হলো, তোমরা বেআইনি, এই জমি সরকারের, এখান থেকে সরে যাও। কেউ বলল না তোমরা কত দিন ধরে এখানে আছো। কেউ জানল না এটাই ছিল তাদের একমাত্র ঠিকানা। কান্নাকাটি, প্রতিবাদ, লাঠি আর টিয়ার গ্যাসের মাঝে হারিয়ে গেল বহু ঘর। রাহিমার বাবাকে গ্রেপ্তার করা হল, মা কান্নায় ভেঙে পড়ল। সেই রাত তারা কাটাল খোলা মাঠে। কোনো ছাউনি ছিল না, শুধু মাটির ওপর একটা চাদর। তারপর কেটে গেছে ৩ বছর। রাহিমা এখন গুয়াহাটিতে এক এনজিওর সাহায্যে পড়াশোনা করে। সে এখনও ভাবে, আমি কি সত্যিই বেআইনি?